শেষ হতে চলেছে ফিফা বিশ্বকাপ 2022। আজকে রাত 9টায় তৃতীয় দল নির্ধারণী ম্যাচে মাঠে নামবে ক্রোয়েশিয়া বনাম মরক্কো। এই ম্যাচটি আপনারা মোবাইল ফোনের সাহায্যে কিভাবে লাইভ দেখবেন, কী সফটওয়্যার ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন, চলুন সম্পূর্ণ প্রসেসিং দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনাকে আপনার মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। এবার সার্চ বারে সার্চ করতে হবে BD124। লেখাটি ভালো করে খেয়াল করবেন, ভুল হলে কিন্তু আপনি অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন না। BD124 এরপরে সার্চ করে দিবেন। সার্চ করার পরে দেখুন প্রথমে একটি লিঙ্ক আসছে bd124.com। আপনারা এখানে ক্লিক করবেন। অবশ্যই ভালো করে লিঙ্কটি খেয়াল করে নেবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে ওয়েবসাইটের মূল পেজে নিয়ে আসবে। তো একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। এবার দেখুন এখানে ক্রোয়েশিয়া ভার্সেস মরক্কো লাইভ, এই পোস্টটিতে আপনারা ক্লিক করবেন। এবার অ্যাপটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। এবার দেখুন একটি লিঙ্কযুক্ত একটি লেখা আসছে স্পোর্টজিফাই, এখানে ক্লিক করবেন। তো অ্যাপটির মূল পেজে আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনি নিচের দিকে আসলে ইনস্টল করুন একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। 18 সেকেন্ড সময় অপেক্ষা করার পরে দেখুন রিডাইরেক্ট ডাউনলোডে নিয়ে আসবে। আপনার সামনে এরকম একটি পেজ আসবে, আপনি এখান থেকে অ্যাপটি ডাউনলোড করবেন। যেহেতু আমার ফোনে অ্যাপটি অলরেডি ডাউনলোড করা আছে, আমি আর করছি না, আপনারা ডাউনলোড করে ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করলেই আপনার সামনে খেলা ওপেন হয়ে যাবে, খেলা দেখতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।